আমি দেখো পিসি বাড়িতে ঘুরতে গিয়ে দেখলাম যে পিসিমশাই উঠোনে কিছু সবজি চাষ করেছে, তো চলো সেগুলোই তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে আকাশি লঙ্কা। এত লঙ্কা হয়েছে না, গাছ ভর্তি হয়ে রয়েছে লঙ্কায়। তো এখানে দেখো, এটা হচ্ছে হাড় ভাঙা লতা বলে, এটাও খাওয়া যায়, তো দারুণ টেস্টি। একটু হাত চুলকায় কাটার সময় ঠিকই, কিন্তু দারুণ টেস্টি। আর এই দেখো, এখানে একটা ছোট্ট পাতিলেবুর গাছ আছে। তো এতটা পুচকু গাছে এত সুন্দর ফল ধরেছে, দেখো ছোট্ট ছোট্ট লেবু ভর্তি হয়ে রয়েছে। তারপর এটা দেখো একটা সর্ষে গাছ, এটাকে বুলেট সর্ষে বলা হয়। তো এই গাছেও কত সুন্দর ফুল ধরেছে। আর এখানে দেখো দুটো বেগুনের গাছ লাগানো আছে। তো এই গাছ দুটো তো সুন্দর ফুল এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ধরেছে। আর এই দেখো দুটো বেগুনও হয়েছে এই গাছটার মধ্যে, কত সুন্দর হয়েছে বেগুন দুটো। আর চালের উপর দেখলেই তো ওখানে লাউয়ের মাচা দেওয়া আছে। আর এই যে একটা ইঁচড়ের গাছ, এটা বারো মাসে ইঁচড়, তো একটা ছোট ইঁচড়ও ধরেছে। আর এখানে ক্যারেটের মধ্যে লাগানো আছে কিছু টক পালনের গাছ। তো এত সুন্দর হয়েছে গাছগুলো, দেখো ক্যারেট পুরো ভর্তি হয়ে রয়েছে টক পালনে। আর সামনে কিছু ক্যারেটের মধ্যে দেওয়া আছে ধনিয়া পাতা গাছ, তো দেখো কত সুন্দর হয়েছে ধনিয়া পাতাগুলো। আর তার মাঝে মাঝেই দু একটা ক্যারেটের মধ্যে ক্যালেন্ডুলা গাছও লাগানো আছে। আর এটা দেখো সেই হাইব্রিড বেতর শাকের গাছ, মাত্র লাগিয়েছে, তো কত সুন্দর হয়েছে চারাগুলো। তো দেখো তারপরে পিসি বললো আমায় দুটো পেঁপে পেড়ে দিতে, তো আমি এই লগাটা দিয়ে দুটো পেঁপে পেড়ে দেবো। দেখো এতটা উঁচু গাছটা না, হাত দিয়ে চাইলেও পারা যাবে না পেঁপে, তো এই লগাটা দিয়েই পারতে হলো আমায় দুটো পেঁপে।
তো আজকের জন্য এটুকুই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।